আসসালামু আলাইকুম, welcome to my channel Miles with Atik. আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ফিলিপাইনের সবচেয়ে সুন্দর আর সবচেয়ে সমৃদ্ধ জাদুঘরগুলোর একটি, Ayala Museum. Ayala মিউজিয়ামে প্রথমে এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হয়। এটার এন্ট্রি ফি 750 পেসো, বাংলাদেশি টাকায় প্রায় 1500 টাকা। এখানে আপনারা দেখবেন ফিলিপিনের হাজার বছরের পুরনো ইতিহাস, সোনার অসাধারণ অলংকার, প্রাকৃতিক দুর্যোগের গল্প আর জীবন্ত ডায়োরামা, যেখানে ইতিহাস যেন চোখের সামনে ফুটে ওঠে। চলুন একসাথে শুরু করি। জাদুঘরটি ফিলিপিনের রাজধানী Manila র মাকাতি সিটির আয়ালা সেন্টারের ভিতরে অবস্থিত। এখানে প্রবেশের আগে টিকিট সংগ্রহ করে ঢুকতে হয়। ভিতরে ঢুকতেই শান্ত, পরিষ্কার আর পড়াশোনার মতো পরিবেশ চোখে পড়ে। এমন জায়গা যেখানে আসলেই সময় নিয়ে আস্তে আস্তে সবকিছু বোঝা যায়। আমরা এসেছি সোনার গ্যালারিতে। এখানে যেসব সোনার অলংকার দেখছেন এগুলি হাজার বছরের পুরনো, যখন মানুষের হাতের কাজ দিয়ে অদ্ভুত সুন্দর জিনিস তৈরি করত। এগুলো শুধু সাজ পোশাক নয়, অনুষ্ঠান, রাজকীয় অনুষ্ঠান, ধর্মীয় রীতিতে ব্যবহার হতো। একটু দেখলেই বোঝা যায় সংস্কৃতি কেমন করে মানুষের হৃদয়ে গেঁথে থাকে। এখন আমরা চলে এসেছি ফার্নান্দো জোবেল গ্যালারিতে। ফার্নান্দো জোবেল ছিলেন ফিলিপাইনের একজন বিখ্যাত চিত্রশিল্পী, চিত্র সংগ্রাহক এবং গবেষক। তার কাজের মধ্যে আপনি দেখবেন রং, রেখা, অনুভূতি দিয়ে কিভাবে একসাথে মিশে একটি নীরব গল্প তৈরি করে।
তার অনেক ছবিতেই রং কম কিন্তু অনুভূতি বেশি, যেমন চোখে কম দেখলেও মনে অনেক কথা বলা যায়। ফার্নান্দো জোবেল বিশ্বাস করতেন, শিল্প মানে শুধু ছবি আঁকা নয়, শিল্প মানে মানুষের অনুভূতিগুলোকে ভাষা দেওয়া। এই গ্যালারিতে তার আঁকা দৃশ্যগুলো যেন কখনো নীরব নদীর মতো, কখনো হালকা বাতাসের মতো, কখনো সময়ের প্রবাহকে মনে করিয়ে দেয়। আর ছবিগুলি দেখে মনে হয় দেখার থেকেও বেশি উপলব্ধি করা। এমন শিল্পীরা প্রমাণ করে যে ইতিহাস শুধু বইতে নয়, মানুষের হৃদয়ে, ক্যানভাসে, রঙের মধ্যেও বেঁচে থাকে। এখন যে অংশটা দেখছি সেটি ফিলিপিনের প্রাকৃতিক দুর্যোগের ইতিহাস, কারণ দেশটি প্রশান্ত মহাসাগরের খুব ঝুঁকিপূর্ণ জায়গায় অবস্থিত। এখানে প্রায়ই টাইফুন, ভূমিকম্প আর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়। মানুষ ঘর বাড়ি, জীবন কতটা লড়াই করছে, টিকেছে, নতুন করে শুরু করছে, সবকিছু নীরবে প্রকাশিত। এখানে দাঁড়ালে একটা জিনিস খুব গভীরভাবে বোঝা যায়, প্রকৃতি অনেক শক্তিশালী, কিন্তু মানুষের মন তার চেয়েও শক্ত।
আমার সবচেয়ে ভালো লেগেছে ডায়োরামা গ্যালারি। এই ডায়োরামাকে বলা হয় গত 600 বছরের ইতিহাস এক রুমে সাজানো। এখানে ছোট ছোট মডেলের মাধ্যমে দেখানো হয়েছে একটি জাতি কিভাবে জন্ম নেয়, বড় হয় এবং নিজের পরিচয় তৈরি করে। এখানে প্রথমে দেখা যায় প্রথম দিকের মানুষের জীবনধারা। তারা প্রকৃতির কাছাকাছি ছিল, জঙ্গল, নদী, পাহাড়, এটাই ছিল তাদের ঘর। তাদের ঘরবাড়ি ছিল কাঠ বাঁশ দিয়ে তৈরি। দেখুন, তারা আগুন জ্বালাচ্ছে, মাটি দিয়ে হাঁড়ি বানাচ্ছে, খাবার রান্না করছে। জীবন ছিল সরল কিন্তু সুন্দর। তাদের মুখে ভয় নেই, কারণ প্রকৃতি ছিল তাদের বন্ধু। তারপর দেখা যায় তাদের উৎসব, গান গাইতো, তাল মেতের মতো নাচতো, ড্রাম বাজাতো আর সবাই মিলে আনন্দ করত। এটা দেখে বোঝা যায় মানুষ শুরু থেকেই সংস্কৃতিমান। যেখানেই মানুষ সেখানেই গান, নাচ, রং আর গল্প থাকে। এখানে দেখা যায় নৌকা। ফিলিপাইন একটি দ্বীপ রাষ্ট্র, তাই নৌকা ছিল তাদের জীবন রেখা। এই নৌকা দিয়ে তারা দূর দেশে যেত, নতুন বন্ধু বানাতো, লবণ, চাল, ফল, মশলা আদান প্রদান করত। এটা শুধু ব্যবসা না, এটা ছিল মানুষে মানুষের সম্পর্ক তৈরির সেতু। তারা বলতো, সমুদ্র আলাদা করে না, সমুদ্র জোড়া লাগায়। এখানে দেখা যায় সবাই মিলে কাজ করছে, ঘর বানানো, মাছ ধরা, খাদ্য ভাগ করা, সবার মধ্যে ছিল সহযোগিতা ও ভ্রাতৃত্ব। এটা প্রমাণ করে একটি জাতির শক্তি থাকে তার ঐক্যে। এরপর দেখা যায় চীন, আরব ও মালয় অঞ্চলের বণিকরা নৌকা দিয়ে আসে। তারা নতুন নতুন জিনিস নিয়ে আসে, রেশম, মশলার নতুন ধরন, নতুন অলংকার, নতুন রীতি। কোনো জোরজবস্তি নয়, বরং বন্ধুত্ব ও বাণিজ্য।
তারপর আসে স্প্যানিশরা। দৃশ্যটা একটু বদলে যায়। এখানে দেখা যায় নতুন পোশাক, নতুন ঘরবাড়ি, গির্জা, বড় বড় জাহাজ। কিন্তু এর সাথে আসে পরিবর্তন। ভাষা বদলায়, ধর্ম বদলায়, জীবনধারা বদলায়। কিছু মানুষ মানিয়ে নেয়, কিছু মানুষ মানতে পারে না। এখানেই শুরু হয় অন্তঃসংঘাত। এরপর দেখা যায় মানুষ ধীরে ধীরে বুঝতে পারে স্বাধীনতা বলতে কি বোঝায়। মানুষ একত্রিত হতে শুরু করে, সাহসী নেতারা হয়ে উঠে আসে। মানুষ একত্রিত হতে শুরু করে, সাহসী নেতারা উঠে আসে। ঝড়, ভয়, রক্ত, ত্যাগ সব কিছুর মধ্যে দিয়ে তারা লড়ে যায়। এখানে মূর্তিগুলোর চোখের দিকে তাকালে মনে হয় ওরা সত্যি বলছে, আমরা হাল ছাড়ব না, এদেশ আমাদের, আমাদের পরিচয়, আমাদের স্বাধীনতা আমরা নিজেদের জন্যই অর্জন করব। সবশেষে দৃশ্যে দেখা যায়, এখানে দেখা যায় একটি নতুন দেশ, একটি নতুন সূর্যোদয়। এই ডায়ারোমা শেখায় ইতিহাস শুধু অতীত নয়, ইতিহাস হলো নিজেদের চিনে নেওয়ার আয়না। এখানে দাঁড়ালে মনে হয় আমরা সবাই আমাদের ইতিহাসের অংশ। দেখি কোন পর্যন্ত আমরা। এরপর দেখা যায় মানুষ ধীরে ধীরে বুঝতে পারে স্বাধীনতা বলতে কি বোঝায়। মানুষ একত্রিত হতে শুরু করে, সাহসী নেতারা উঠে আসে। ঝড়, ভয়, রক্ত, ত্যাগ সব কিছুর মধ্যে দিয়ে তারা লড়ে যায়। এখানে মূর্তিগুলোর চোখের দিকে তাকালে মনে হয় ওরা সত্যি বলছে, আমরা হাল ছাড়ব না, এদেশ আমাদের, আমাদের পরিচয়, আমাদের স্বাধীনতা আমরা নিজেদের জন্যই অর্জন করব। সবশেষে দৃশ্যে দেখা যায় একটি নতুন দেশ, একটি নতুন সূর্যোদয়। এই ডায়ারোমা শেখায় ইতিহাস শুধু অতীত নয়, ইতিহাস হলো নিজেদের চিনে নেওয়ার আয়না। এখানে দাঁড়ালে মনে হয় আমরা সবাই আমাদের ইতিহাসের অংশ। তো এই ছিল আজকের Ayala Museum ভ্রমণ। আশা করি আমার মতো আপনাদেরকেও ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান কোন অংশটি সবচেয়ে পছন্দ হলো। আর অবশ্যই Miles with Atik চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভ্রমণ ও নতুন অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।